আসসালামু আলাইকুম, Rexona cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি একটি চিকেনের রেসিপি নিয়ে। তবে আমি চিকেনটা আজকে এমনি রান্না করব না, আজকে আমি করব এটা পালং শাক দিয়ে। এটা হচ্ছে palak chiken বা পালং চিকেন। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কিলো পরিমাণ চিকেন। আমি ভালোভাবে পরিষ্কার করে আমি কিন্তু ধুয়ে নিয়েছি। এই চিকেনটাকে আমি কিন্তু ম্যারিনেট করে এক ঘন্টার জন্য রেখে দেব। আপনাদের হাতে যদি সময় না থাকে অতটা, তাহলে আপনারা আধ ঘন্টার জন্য কিন্তু রাখতে পারেন। আমি প্রথমে ম্যারিনেট করার জন্য চিকেনটাতে দিয়ে দেব অল্প করে লবণ, লাগলে আবার পরে কিন্তু দেব, যেন অল্প করে দিলাম। তারপরে দিয়ে দেব একটু করে হলুদ। তারপর হচ্ছে এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কা, শুধু কালারটা আসার জন্য, এটাতে কোনো ঝাল হবে না। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা। তারপর লাগছে এখানে নিয়েছি দুই তিন চামচ আদা রসুন বাটা, আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। সব শেষে লাগছে টক দই। আমি এখানে একশো গ্রাম টক দই নিয়েছি। টক দইটা একটু ফেটিয়ে আমি কিন্তু চিকেনের মধ্যে দিয়ে দেব। ফ্রিজে ঠান্ডা টক দই কখনো দেবেন না। ফ্রিজে যদি থাকে তাহলে ফ্রিজ থেকে বের করে পনেরো কুড়ি মিনিট আগে কিন্তু বের করে নেবেন, তারপর কিন্তু টক দইটা অ্যাড করবেন। সব উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি হাতে করে কিন্তু ভালোভাবে একদম মেখে নিব। চিকেনটা আমার কিন্তু ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। আমি এটা এক ঘন্টার জন্য কিন্তু রেস্টে রেখে দেব, ঢাকা দিয়ে রেখে দেব। আর সঙ্গে নিয়েছি পালং শাক। পালং শাক তো অবশ্যই লাগবে, যেহেতু palak chiken, তার জন্য আমি এখানে আড়াইশো থেকে তিনশো হবে পালং শাকটা আমি নিয়ে নিয়েছি। এটাকে পরিষ্কার করে ধুয়ে আমি কিন্তু পানি দিয়ে, শুধু লবণ দিয়ে না, শুধু পানি দিয়ে সেদ্ধ করে নিব পালং শাকটাকে। আমি ফিরে আসছি কিন্তু এক ঘন্টা পরে। এক ঘন্টা পরে ফিরে এলাম আমি। আমার চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে এক ঘন্টার জন্য। এইবার আমি গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে আমি কিন্তু দিয়ে দেবো এতে পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেছে আমার। এবার দিয়ে দিব এক টুকরো কাঠ বা দারচিনি, একটা তেজপাতা আর তিনটে মিডিয়াম সাইজের এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। আমি এই পেঁয়াজটাকে ব্রাউন করে কিন্তু ভেজে নিব। পেঁয়াজটা যতক্ষণ ভাজছি আমি ততক্ষণে আমি কিন্তু একটা মাংসের জন্য বা চিকেনটার জন্য একটা মশলা তৈরি করব। তার জন্য নিয়েছি ধনে, সামান্য এক চামচ মতো মৌরি, এক চামচ হয়েছে গোলমরিচ, চার পাঁচটা নিয়েছি শুকনো লঙ্কা, আর নিয়েছি এক চা চামচ কাঁচা জিরে। এগুলোকে আমি ভালোভাবে ফ্রাই প্যানে ভেজে নিব। তারপরে এটা আমি কিন্তু মিক্সিতে গুঁড়ো করে নিব। পেঁয়াজের বেরেস্তাটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব অল্প করে লবণ, একটু হলুদ। এবার দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটো কুচিটা যখন দেখব যে ভালোভাবে গলে গেছে, তখন আমি কিন্তু এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসটা অ্যাড করে দিব। টমেটোটা প্রায় গলে গেছে। এইবার ম্যারিনেট করা চিকেনটাকে কিন্তু ঢেলে দিব। এইবার ভালোভাবে কিন্তু পেঁয়াজের সঙ্গে আমি কিন্তু মাংসটাকে কষাবো। আর এই মাংসটা যতক্ষণ আমি কষাবো তার মাঝে আমি কিন্তু যে পালং শাকটা সেদ্ধ করে রেখেছিলাম, এই যে সেদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি আমি পালং শাকটা। এই পালং শাকটা কিন্তু মিক্সিতে আমি কিন্তু পেস্ট করে নিব। পালং শাকটাতে আমি কিন্তু কটা কাঁচা লঙ্কা দেবো, দিয়ে পেস্ট বানিয়ে নিব একটা। মাংসটা আমার কিন্তু প্রায় কষা হয়ে গেছে। এবার যে মশলাটা তৈরি করে রেখেছিলাম মিক্সিতে, সেই মশলাটা আমি কিন্তু মাংসের মধ্যে দিয়ে দেব।
দেওয়া হয়ে গেছে মশলাটা। এবার ভালোভাবে মাংসের সঙ্গে কিন্তু মিক্স করব। এদিকে আমার কিন্তু পালং শাক পেস্ট করা একদম হয়ে গেছে রেডি। এটা আমি আর একটু পরে কিন্তু অ্যাড করব মাংসতে। আর একটু কষাবো মাংসটাকে মশলার সঙ্গে ভালোভাবে। মাংসটা প্রায় কষানো আমার প্রায় হয়ে এসেছে। যেহেতু আমি এক ঘন্টা ধরে ম্যারিনেট করা ছিল তার জন্য কিন্তু খুব বেশিক্ষণ কিন্তু সেদ্ধ হতে লাগবে না। এইবার সেই পালং শাকটা কিন্তু দিয়ে দেবো, পেস্ট করা পালং শাক। এতে একটু পানি মিশিয়ে আমি কিন্তু দিয়ে দিলাম মিক্সির জারটাতে। ভালোভাবে কিন্তু একদম মাংসের সঙ্গে আমি কিন্তু মিশিয়ে নেব। এত সহজ বানানো palak chiken, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই শীতের দিনে কিন্তু মাংস বলেন তরকারি বলেন, মানে ভীষণ মানে টেস্টটা কিন্তু অনেকটাই না শীতের সময় কিন্তু বেড়ে যায়, ভীষণ ভালো লাগে। গ্রীষ্মকালের চেয়ে শীতকালে কিন্তু সবজির টেস্টটা একটু বেশিই লাগে। আর এই পালং শাক বারো মাসে পাওয়া যায় তার জন্য না, কিন্তু শীতকালে কিন্তু পালং শাকের শাকের যে স্বাদটা সেটা কিন্তু বেশি মনে হয় শীতকালে, ভীষণই ভালো লাগে খেতে। এবার আমি এটাকে পাঁচ সাত মিনিট আমি কিন্তু মিডিয়াম ফ্লেমে আমি কিন্তু একটু ফোটাবো। ঢাকা দিয়ে দিলাম পাঁচ সাত মিনিটের জন্য। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম আছে। এইবার সব শেষে আমি দিয়ে দেব বেশ কিছুটা ধনে পাতা কুচি, টেস্টটাকে আর একটু বাড়ানোর জন্য। ভালোভাবে মিক্স করে নেব। এই সময় কিন্তু অবশ্যই আপনারা লবণ ঝালটা চেক করে নেবেন। যে যেমন লবণ ঝাল খেতে পছন্দ করে সেই হিসেবে আপনারা কিন্তু দেবেন। তাহলে দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল আমাদের palak chiken। এত সহজ বানানো বাড়িতে, আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন বাড়িতে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে গরম ভাতের সঙ্গে।
তাহলে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। আপনারা কে কে পছন্দ করেন পালক চিকেন অবশ্যই তাও জানাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এইবার আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিব। তাহলে একদম রেডি আমার পালক চিকেন বা পালং চিকেন বা পালং মুরগির মাংস। অফ করে দিলাম।